প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজ আমরা কথা বলবো গবাদি পশুর পুষ্টি ও স্বাস্থ্য নিয়ে, যা একজন খামারির সফলতার অন্যতম চাবি। আমরা অনেক সময় লক্ষ্য করি গরু বা ছাগল ঠিকমতো খেতে চায় না, শরীর দুর্বল হয়ে পড়ে, দুধ ও ওজন প্রত্যাশা অনুযায়ী বাড়ে না, অসুস্থতার পর অনেক দিনেও আগের মতো ফিট হয় না। এসব সমস্যার মূল কারণ হচ্ছে ভিটামিন ও মিনারেলের ঘাটতি। এই ঘাটতি পূরণে navana কোম্পানি নিয়ে এসেছে একটি মানসম্মত ও নির্ভরযোগ্য পণ্য Nutripower Vet Tablet. Nutripower Vet ট্যাবলেটে রয়েছে গুরুত্বপূর্ণ ভিটামিন, মিনারেল ও টেস্ট এলিমেন্ট, যা গরু, ছাগল ও ভেড়ার দৈহিক বৃদ্ধি অর্থাৎ মোটাতাজাকরণে শক্তি ও কর্মদক্ষতা বাড়াতে সহায়তা করে। এই ট্যাবলেট ব্যবহার করার পরে যেসব উপকার হতে পারে আপনার প্রাণীর: পশুর ক্ষুধা বৃদ্ধি পায়, দুর্বলতা ও অবসাদ দূর হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হয়, অসুস্থতার পর দ্রুত রিকভারি হয়, দুধ ও মাংস উৎপাদনে ইতিবাচক প্রভাব পড়ে। বিশেষ করে বাছুর ও গর্ভবতী ও দুধেল গাভী, অসুস্থতা থেকে সুস্থ হওয়া পশু এবং মোটাতাজাকরণ কর্মসূচিতে Nutripower Vet Tablet অত্যন্ত উপকারী। এবং যারা গরুকে হিটে আনতে পারেন না, সঠিক সময়ে হিটে আনার জন্য এই ওষুধটি খুবই কার্যকরী। যাদের গরু বিভিন্ন ধরনের খাবার খায়, অখাদ্য কুখাদ্য যেমন মোত মাটি খায়, এ ধরনের গরুকে যদি আপনি এই ট্যাবলেটটা ব্যবহার করেন তাহলে খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। বিশেষ করে আমাদের খামারিদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে এ কারণে যে এটি দ্রুত হিটে আনতে সাহায্য করে। তো বন্ধুগণ, navana কোম্পানি দীর্ঘদিন ধরে ভেটেরিনারি সেক্টরে বিশ্বাস ও মানের সঙ্গে কাজ করে আসছে। তাই পণ্যের গুণগত মান নিয়ে চিন্তার কোনো কারণ নেই। তবে মনে রাখতে হবে, যে কোনো ওষুধ বা সাপ্লিমেন্ট সঠিক মাত্রা ও প্রয়োজনে ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করাই উত্তম বা করা উচিত। সবশেষে বলবো, আপনার খামারের পশু যদি সুস্থ থাকে তাহলে আপনার খামার হবে লাভজনক। সুস্থ পশু, উন্নত উৎপাদন। ভরসা রাখুন navana কোম্পানির গুণগত মানে, ব্যবহার করুন নিউট্রিপাওয়ার ট্যাবলেট। ধন্যবাদ সকলকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন এবং আপনার সুচিন্তিত মতামত আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পেজে দেখছেন, পেজটি ফলো করতে ভুলবেন না। দেখা হবে, কথা হবে এমনই কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।